অনলি 900 কিলোমিটার চলা, 7/4/2025-এর গাড়ি, ফুল ব্ল্যাক। একবার গাড়িটার লুক এন্ড কন্ডিশন কত সুন্দর একবার দেখেন। আচ্ছা, সর্বপ্রথম একবার পিছনে চলে আসি আমরা, যে পিছনের কন্ডিশনটা কত সুন্দর একবার দেখেন। গাড়ি তো আমরা সবাই কেনার জন্য গাড়ি ভিডিও দেখি, গাড়ি আপনাদের নেওয়ার জন্য আমি ভিডিও বানাই, বাট একবার দেখেন নতুন গাড়ি, একদম নিউ নতুন। মনে করবেন যে আমি নিউ নতুন শোরুমের গাড়ি দেখতে এসেছি, বাট নতুনের দাম আপনাদের দিতে হবে না, আপনারা দিয়ে যান পুরোনো দামে নতুন গাড়ি নিয়ে যান। সঙ্গে টায়ার দেখেন, একেবারে একেই বলা হয় যে ব্র্যান্ড নিউ টায়ার। আমার বলতে দেখাতে কিন্তু খুব ভালো লাগছে, যদি প্র্যাকটিক্যাল আপনারা আসেন নিতে তাহলে আরো ভালো লাগবে। এই দেখেন।
মিটারটা দেখি দেন।
একদম। আচ্ছা, তারপরে ভিতরের কন্ডিশন দেখান, প্রতিটা সিটে কিন্তু প্লাস্টিক আছে এবং চলা আছে, একবার চলাটাও দেখান, 934 কিলোমিটার। বাট আমি 34 কিলোমিটার ছেড়েই দিলাম। বাট দরজার ঘাটে প্রতিটা দরজার ঘাট পাবেন, এসে একবার খুলে দেখবেন। তো এই গাড়িটা নতুনের দাম কত এবং আজকে আপনারা কত পাচ্ছেন সেটা আমরা কোট করব। নো বার্গেনিং,
দাদা, 8 লাখ প্লাস নতুন গাড়ির দাম আছে দাদা।
আর আজকে?
দাদা, আমার অত লাগবে না।
কত টাকায়?
6,30,000 টাকা দিয়ে নিয়ে যান।
আমি নিলে ওই প্রাইস দিতে হবে?
হ্যাঁ?
আমি নিলে ওই প্রাইস?
আজকের জন্য, আপনার জন্য যে লাইভ দেখছে, আরো 10,000 টাকা কম দিন।